আসসালামু আলাইকুম। আজকে অনেক দেরি করে ব্লগটা শুরু করছি, কারণ আজকে আমার মনটা অনেক খারাপ। আমাদের নিচে একটা আমাদের ভাড়াটিয়া আছে, মহিলাটা অনেক ভালো ছিল। তো ওর মিসক্যারেজ হয়ে যায়, একটা বাচ্চা হয়ে মারা যায়। তারপর থেকে যে অসুস্থ বিছনায় পড়ে যায়, এত সুস্থ সবল একটা মহিলা কিভাবে যে বিছনায় পড়ে যায়। আজকে তো একেবারে সকালে উঠে খিঁচুনি উঠে অবস্থা অনেক খারাপ। তা দেখে মনটা অনেক খারাপ লাগতেছে যে আল্লাহ একটা ভালো মানুষকে কিভাবে এত অসুস্থ করে দেয়, আমার অনেক খারাপ লাগতেছে। তো ওনাকে বলছিলাম ফকিরা কবিরাজ এগুলো দেখাই টাই না ঝাড়াইছে। আজকে আবার ওনার হসপিটালেও ভর্তি ছিল, উনি হসপিটালেও ভর্তি ছিল, বাট ওনার কোনো কিছুই ধরা পড়তেছিল না, কোনো কিছুই না। তো আজকে আবার নিয়ে গেছে নিউরোসায়েন্সে। আল্লাহ করুক তার সন্তানকে তার মার কোলে যেন ফিরায় দেয়। অনেক খারাপ লাগতেছে, কাজেও মন বসতেছে না, এই জন্য সকাল থেকে ভিডিও করি নাই।
তোমাকে দেখা যাইতেছে।
আমাকে দেখা যাচ্ছে? ও, ঠিক আছে, তো তুমি সামনে বসো, তোমাকে দেখা যাক। আসো। মনটা অনেক খারাপ, আপনারা আখিমনির আম্মুর জন্য দোয়া করবেন। এখন ওনাকে হসপিটালে নিয়ে যাচ্ছে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ অন্তত সন্তানের মুখের দিকে তাকা হইলে ওনাকে সুস্থতা দান করো।
আম্মু, আমি কিছু বলবো?
বলো মা, ওইখানে বসে বলো, কি বলবো তাড়াতাড়ি বলো, মাছ পড়ে যাচ্ছে। বসো।
আখির অনেক শখ ছিল যে ওর একটা ভাই হোক,
কিন্তু ভাই তো হয়েছিলই, মারা গেছে, মৃত হয়েছে।
হুম।
যাক, আল্লাহকে বলো আল্লাহ যেন আখিমনির মাকে সুস্থতা দান করে, সেটাই। তো আজকে রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে পটল দিয়ে, পটলের খোসা ভর্তা করব। এটাও আরেকটা টেকনিক। ভাজির জন্য কি করব, এই জন্য আমি পটল আনলে সবসময় পটলের খোসাটা ভর্তা করি, মজাও লাগে কিন্তু। আরও ডাটা আছে, ডাটা নিয়ে আসছি, ডাটা দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আর মেয়ের জন্য মাংস ভাজবো। এখন দেখি ডাটার তরকারি কি এখন রানবো না পরে রানবো আমি বুঝতে পারতেছি না, কারণ আমার ভালোই লাগতেছে না কোনো কাজ করতে। তাই আমি মাছগুলো ভেজে নিব। মাছটা ভাজা শেষ, এখন আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। খালি পটল দিয়ে রান্না করবো তো, এই জন্য পটলটা ভেজে নিচ্ছি। পটলটা কিন্তু আগে ভেজে নিয়েছিলাম, এখন মশলা দিয়ে সুন্দর করে কষাচ্ছি। খালি পটল এভাবে একদিন রান্না করে দেখেন আমার মতো, অনেক ভালো লাগবে। আগের থেকেই ভেজে নিয়েছি। এটা কষিয়ে একটু জিরার গুঁড়া দিয়ে ঝোল দিয়ে দিব। পটলে কিন্তু ঝোল দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। ঝোল কিন্তু উতলায় গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব।
আর 2 পিস রাখছি, পটলের খোসা ভর্তা করব। এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিব। জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে চুলার জালটা একটু কমাই দিব, আস্তে আস্তে 10 মিনিট রান্না করব, তারপর নামিয়ে ফেলবো। মাছটা কিন্তু হয়ে গেছে, মাছের তরকারিটা এখন নামিয়ে ফেলবো। এখন পটল ভর্তা বানিয়ে ফেলবো। এখানে আমি পটল সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। পটলের খোসা কিন্তু আমি ভর্তা করে নিয়েছি। আর যে তেলাপিয়া মাছ ভেজে রান্না করেছিলাম, আমি 2 টুকরা তেলাপিয়া মাছ রাখছিলাম, সেটাও কাটা ছাড়িয়ে এটার মধ্যে দিয়ে দিছি। এখন এটা আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটা পুতায় বেটে নিতে পারেন। এটা আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর মাছটা পরে মিলাই দিচ্ছি। আর যদি মাছটা কাঁচা দিতে চান কাঁচাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। গরম তেলে কিন্তু দিয়ে দিয়েছি। এই ময়লাটা নিয়ে যাও সোনা। একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিব লবণ। লবণ, হ্যাঁ হ্যাঁ, ময়লাটুক নিয়ে যাও, ময়লা ঝুড়িতে ফেলা দাও। এখন এটাকে সুন্দর করে কিন্তু ভাজা ভাজা করতে হবে। যত ভাজা তত টেস্ট, যত ভাজবেন তত টেস্ট। এইভাবে লোহার কড়াইতে বলেন আপনি ফ্রাই প্যানে এভাবে ভাজতে পারেন। আমি লোহার কড়াইতে নিয়েছি, এভাবে ভাজতে হবে। ভর্তা কিন্তু হয়ে গেছে, দেখেন পুরো শুকনা শুকনা হয়ে গেছে, তেল কিন্তু উঠে গেছে। এখন এটা নামিয়ে ফেলবো। পটলের খোসা ভর্তা কার কার পছন্দ জানাবেন, আমার তো অনেক পছন্দ। তেলাপিয়া মাছ দিয়ে, তেলাপিয়া 2 টুকরা মাছ দিয়ে পটলের খোসাটা ভর্তা করছি। এটা আপনি ইলিশ মাছ বলেন, চিংড়ি মাছ বলেন, যে কোনো মাছ দিয়ে ভর্তা করবেন, অনেক মজা লাগে। কার পটলের ভর্তা পছন্দ জানাবেন। তো গাইছে আমার হাব্বি এখন ভাত খাচ্ছে। এই পটলের ভর্তা মজা হয়েছিল বলো?
হ্যাঁ, অনেক মজা।
তরকারিটা না, সত্যি কথা কও, তরকারিটা কেমন হয়েছে? আজকে পটল ভাইজা রাঁধছি কিন্তু, বুঝতে পারিস? হ্যাঁ, কথা কাও না, একটু চেহারাটা দেখাই দি, আর একটু দেখুক না মানুষে তোমারে।
হুম।
এমন ভান করতেছ তোমারে মনে হয় কেউ উঠাই নিয়ে চলে যাবে তোমার চেহারা দেখলে, যেমন তুমি করিতেছ, কেউই নিবে না। ভাত খাইলেই মাত্র, এই যে দেখেন এখন আবার কাঁঠাল নিয়ে বসছে, কতগুলা দেখছেন, ওখান সব খাবে, সব খাইতেছে কাঁঠাল। অবস্থা।
ভাত খেয়ে সাথে সাথে কাঁঠাল, ওর বলে ডায়াবেটিস। আরে রর এদিকে আয়। তুই বল তোর কি কি ব্যথা করে, তুই ওর বল, তারপরে আমি পাগল হয়ে যাই, পাগল হয়ে আমার পাবনায় দিয়ে হোক। তোর কি কি ব্যথা বল, বল।
পেট ব্যথা আর হচ্ছে মাথা ব্যথা,
হ্যাঁ, তারপরে আর কি ব্যথা জানি কইছিলি?
বুক ব্যথা।
পেট ব্যথা, মাথা ব্যথা আর বুক ব্যথা। যা গোসল কর, সব ঠিক হয়ে যাবো। গোসল করে 1 ঘন্টা ঘুম দে, তাহলে সব ঠিক হয়ে যাবো, ঠিক আছে?
না, আমি টিভি দেখব।
আর তুমিও তোমার পেট ব্যথা করবে না, তুমি খালি চিকেন ভাজা খাও, চিকেন ভাজার তেল দিয়ে ভাত খাইলে তোমার তুমি তো একটু শাকটা কিছুই খাও না।
আমি টিভি দেখবো এখন।
হাজবেন্ডের জন্য নাস্তা নিয়ে যাব, তো ওকে তো টাইম করে দিই এক এক দিন এক একটা। আজকে লবণ দিয়ে বুট সিদ্ধ করে রেখেছিলাম, এগুলো এখন মাখিয়ে দিব। শসা দিয়ে দিলাম, দিব একটু চিলি ফ্লেক্স, লবণ দিব, আর দিব সরিষার তেল। দিয়ে সুন্দর করে মাখিয়ে এখন এটার জন্য দোকানে পাঠিয়ে দেবো। এটা ওর বিকালের নাস্তা আজকে। বলছি এগুলাই তো দিতে হবে।
চপি ওই এতক্ষণ কান্না করছে, ওরে ডাস্টবিনের তো টোকা আনছে লেগা।
কে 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 ডাকে, কে ডাকে,
তুমি আমার সাথে
কে? আরে দাঁড়া, ওই যে ভিডিও হইতাছে গোড়াটি।